মাদকের বিরুদ্ধে চলো যাই যুদ্ধে, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। মাদক ব্যবসায়ীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় সৈয়দপুর স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনের উদ্যোগে আজকে একটি সৈয়দপুরে মাদক বিরোধী র্যালি ও বেশ কয়েক জায়গায় পথসভার আয়োজন করা হয়েছে। আমরা চাই সৈয়দপুর মাদক মুক্ত হোক, সৈয়দপুরের যুব সমাজকে মাদকের ছবল থেকে মুক্ত করার জন্যে আমরা সামাজিক আন্দোলনে ডাক দিয়েছি। সৈয়দপুরের সমস্ত সচেতন যুব সমাজ, সমস্ত সচেতন নাগরিক এই মাদক বিরোধী কার্যক্রমের সাথে জড়িত হোক। যারা মাদক খায় তারা শুধুমাত্র নিজের ক্ষতি করে না, তারা নিজের পরিবারের ক্ষতি করে, এলাকার ক্ষতি করে এবং দেশের ক্ষতি করে। এবং মাদকের ব্যবসা যারা করে তারা সামাজিক শত্রু, রাষ্ট্রীয় শত্রু। আমরা সবাই সৈয়দপুরকে মাদকমুক্ত করার জন্য কাজ করব।
আজকের এই মাদক বিরোধী র্যালি অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আমি এই হৃদয় সৈয়দপুরের পক্ষ থেকে সৈয়দপুরবাসীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই আমাদের এই মাদক বিরোধী র্যালিতে অংশগ্রহণ করুন এবং এটাকে ফলো করুন।
মাদকের নেশা নয়, জীবন হোক নতুন প্রত্যাশা। আজকে হৃদয় সৈয়দপুর স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে যে আমরা মাদক বিরোধী যে র্যালির আয়োজন করেছি, সেই মা এই র্যালির সমস্ত সদস্যকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে সৈয়দপুরবাসীকে অভিনন্দন জানাচ্ছি যে আমাদের এই মাদক বিরোধী র্যালিকে আপনারা স্বাগত জানাবেন। কথা হচ্ছে, আমরা যে উদ্যোগটা নিয়েছি, আমি ব্যক্তিগত হোক আর আমাদের হৃদয় সৈয়দপুরের পক্ষ থেকে আমি বলছি যে যারা আজকে সৈয়দপুরের যে মাদকের যে আগ্রাসনটা যেটাতে ভাইরাস আকারে ছড়িয়ে পড়েছে, এটাকে আমরা নিরসন করার জন্য আমরা প্রথম একটা উদ্যোগ নিয়েছি। যারা মাদক বিক্রেতা তাদেরকে আমরা পুনর্বাসন করতে চাই। আমাদের সাংগঠনিকভাবে আমরা করব এবং আমরা ব্যক্তিগতভাবে আমরা করব। যদি কেউ আজকের থেকে কেউ যদি মাদকের ব্যবসা থেকে নিজেকে মুক্ত করে যদি স্বাভাবিক জীবনে আসতে চায়, তাহলে অবশ্যই আমরা তাদেরকে ব্যবসা করার আমরা জন্য অর্থ সহযোগিতা করব, দোকান করলে দোকানে সহযোগিতা করব, যেটা আমরা করে আসছি বরাবর, এখনও করব, আগামীতে আরও বেশি করে করব।
আসলে সকল অপরাধের জননী হচ্ছে এই মাদক। হ্যাঁ, যেমন সকল পাপের জননী বলা হয় মিথ্যাকে, সেরকম সকল পাপের বা অপকর্মের জনকে হচ্ছে এই মাদক। আসলে এটা ক্যান্সারের মতো একটা বিষয়, এটা খুব সহজে নির্মূল করা যায় না, এটা একটা কঠিন একটা বিষয়। পৃথিবীর কোনো জায়গা থেকে কখনো শতভাগ মাদক নির্মূল হয় না। তো বিষয়টা হচ্ছে যেটা আমরা সামাজিক সচেতনতা বা রাষ্ট্রের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এটাকে যতটুকু কমায় নিয়ে আসতে পারি, এটাই হচ্ছে আমাদের সফলতা। তো সবথেকে বড় জিনিসটা হচ্ছে মাদক প্রতিরোধের যে বিষয়টা হচ্ছে যে আমাদের সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে।
আজকে হৃদয়ে সৈয়দপুর এটি সৈয়দপুরের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠন সর্বদাই সৈয়দপুরের জন্য ভালো ভালো কিছু কাজ নিয়ে আমরা এই মাঠে কাজ করি। তারই প্রেক্ষিতে আজকে শুক্রবার আমরা সবাই একত্র হয়েছে সৈয়দপুরে মাদক বিরোধী একটি র্যালি করব।
আমরা একটা ভালো উদ্যোগে আসছি যাতে বাচ্চা কাচ্চারা মাদক ব্যবহার না করে, এটা নিয়ে র্যালি নিয়ে আসছি, যেখানে পাড়া মহল্লায় বা অলিগলিতে মাদক বিক্রি করছে বা সেবন করছে তাদেরকে সচেতন করার জন্য, মা বাবাকে সচেতন করার জন্য।
আমরা প্রতিনিয়ত হৃদয় সংগঠন থেকে অনেক কিছু করে থাকি। এর মধ্যে আজকে আমরা খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছি, আপনার মাদক বিরোধী পথসভা।
হৃদয় সৈয়দপুর সামাজিক সংগঠনের উদ্যোগে আজকের এই মাদক বিরোধী র্যালি এবং সমাজে সবাইকে মাদক থেকে সচেতন করার জন্য আজকের এই র্যালির আয়োজন করা হয়েছে হৃদয় সৈয়দপুরের পক্ষ থেকে। আজকে মাদকের এই মূল স্লোগান হচ্ছে, রুখে দাও মাদক, বাঁচাও ভবিষ্যৎ প্রজন্ম।